ও ভাই, এই জায়গায় বিটি মানসির শাড়ি কোনে পাওয়া যাবে?
ভাই, বিটি মাইনসির শাড়ি তো এই জায়গা পাবেন না, ওই সামনে যায় বাম হাতে যায় উপরের তলায় ওই জায়গা পাবেন, যান ওইদিকে যান।
ও ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই।
এই কাকা, আপনার কি হয়েছে? সেই 10 মিনিট ধরে দেখতেছি আপনি এদিকে দাঁড়ায় রয়েছেন। কিছু যদি নেন ভিতরে এসে দেখেন, আর না নিলে যান গা, আমার সময় নষ্ট করেন না।
কি রে বাপু, আমি কেবল মতো আসলাম আর তুই বলতিস 10 মিনিট ধরে দাঁড়িয়ে আছি। তোদের বুদ্ধি তো ভালোই উন্নত হয়েছে, যাতে আমার 10 মিনিটের কথা করে তাড়াতাড়ি আমাদের খারাপ কিছু ধরা দিতে পারিস, কি তাই তো?
আরে কাকা, আপনি এগুলো কি বলতেছেন? আমাদের দোকানে এখনো পর্যন্ত কেউ খারাপ রিপোর্ট বের করতে পারেনি। আমরা সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি জনগণের পাশে থাকার জন্য, সরি কাস্টমারের পাশে থাকার জন্য। আপনার কি লাগবে সেটি আগে কোন আপনি।
আরে বাপু নেবই তো, এখানে যে ভালো ভালো কাপড় চোপড় দেখতেছি, তো এগুলোর দাম যে কেমন হবে আগে দেখিনি।
কাকা দাঁড়ান, আপনি কি নেবেন সেটা আগে বলেন। আপনি যদি সেটা না বলেন আমি কি করে বলবো আপনি কি নেবেন?
আরে বাপ, কাপড় তো নেবই, তার আগে তুই একটা বিচার করে দে তো আমারে। এই তো 2 বছর আগে তোর কাকির একটা শাড়ি কিনে দিলাম, সেই শাড়ি নাকি 2 বছর জাতি পারিনি, তার আগে ছিঁড়ে গেছে। তাহলে বল তো বাপ, একটা শাড়ি যদি 2 বছর না যায় তাহলে সেই সংসারে কি আয় উন্নত পারে? হ্যাঁ, এই বিচারটা কর তুই আগে আমারে।
আরে চাচা এগুলো কি বলতেছে? 2 বছর আগে কাপড় কিনে দিছে, সেই কাপড় তো ছিঁড়বেই, আবার বলতেছে সেদিন কাপড় কিনে দিছি। এরকম স্বামী যদি সবার ঘরে ঘরে হয় তাহলে তো মেয়ে মানুষ এমনিতেই মরে যাবে জ্বালা যন্ত্রণা সহ্য না করতে পেরে। আরে কাকা, আপনি এটি কি করছেন? একটা কাপড় কি 2 বছর যায়?